আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, ক্রমশই সক্রিয় হয়ে উঠেছে Kalboishakhi. এবার সারা বাংলায় বৃষ্টির সম্ভাবনা। আগামী আটচল্লিশ ঘন্টায় দেশের সাতটি বিভাগেই শক্তিশালী কালবৈশাখীর সম্ভাবনা। কবে থেকে এই বৃষ্টির সম্ভাবনা বিস্তারিত জানিয়ে দেব। অলরেডি আজকে দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি হয়েছে, যার আপডেট অলরেডি পূর্বের ভিডিওয় দিয়েছি। এছাড়াও এই ঝড় বৃষ্টির উপর গত পনেরো দিন ধরে আমরা নজর রেখে আসছি, যার আপডেট আপনারা পেয়েছেন। কবে থেকে সারা বাংলায় বৃষ্টি বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। তো আমরা প্রথমেই আজকের এই মুহূর্তের পরিস্থিতি দেখে নেব। এই মুহূর্তে আপডেট তৈরির সময় বিশে ফেব্রুয়ারি দিবাগত রাত রাত্রি দশটা বাজিতেছে। আমরা পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত দেখে নেব এই ভিডিও থেকে। এছাড়াও সবশেষে থাকবে তাপমাত্রার খবর। এবার কিন্তু দ্রুত হারে বাড়বে তাপমাত্রার পারদ। সরাসরি উপগ্রহ চিত্র থেকে লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের বরিশাল, চট্টগ্রামের উপর পাতলা মেঘ রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং মধ্যাঞ্চলের কিছু অংশে হালকা মেঘ রয়েছে, যা বাংলাদেশের রাজশাহীর দিকে অগ্রসর হচ্ছে। মেঘ ও বজ্রমোডে সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। একুশে ফেব্রুয়ারি তেমন বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না, তবে কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের সিলেটের সামান্য কিছু অঞ্চল, মেঘালয়ের বেশ কিছু অংশ, শিলচরের সামান্য কিছু অঞ্চল। এছাড়া বাংলায় হালকা পাতলা মেঘের আনাগোনা থাকার সম্ভাবনা রয়েছে। তবে বাইশ ফেব্রুয়ারি কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ হয়ে প্রবেশের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের খুলনা এবং রাজশাহী, ঢাকা বিভাগের সামান্য কিছু অংশ, বরিশালের কিছু কিছু অঞ্চলে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। সেই সাথে বরিশাল এবং খুলনার কিছু অঞ্চলে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে এবং ঢাকা বিভাগের ফরিদপুরের কিছু অঞ্চল পাইতে পারে। সর্বোচ্চ বাতাসের ঝাপটা থাকতে পারে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। তবে এরপরেই কিন্তু কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে বাংলার বিভিন্ন অঞ্চলে। আমরা ঠিক সেদিকেই চলে যাচ্ছি। প্রথমে পশ্চিমবঙ্গের মালদা হয়ে রাজশাহী এবং রংপুরের রাজশাহী রংপুর বিভাগের সীমান্ত অঞ্চল ঘেঁষে এই Kalboishakhi প্রবেশের সম্ভাবনা। এটি ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগের উপর, যা ক্রমশ বিস্তার লাভ করার সম্ভাবনা রয়েছে সারা বাংলায়। তো Kalboishakhi রাজশাহী বিভাগের কিছু অঞ্চল, ময়মনসিংহের বেশ কিছু অংশ, ময়মনসিংহের সবকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চলে। ঢাকা বিভাগের সবকটি জেলা, সিলেট বিভাগের সবকটি জেলায় হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিছু অঞ্চলে মাঝারি। সেই সাথে খুলনা, বরিশাল সহ চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলো বাতাসের সর্বোচ্চ ঝাপটা থাকার সম্ভাবনা রয়েছে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। রাজশাহী বিভাগের উপর তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এই Kalboishakhi. রাজশাহী বিভাগের বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহের জামালপুরের কিছু অঞ্চল হয়ে প্রবেশের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের সবকটি জেলা, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, নরসিংদী, গাজীপুর, ঢাকা সহ কালবৈশাখীর আওতায় থাকার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময় আরও বিস্তার লাভ করার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলে প্রবেশের সম্ভাবনা রয়েছে, তবে কিছুটা কমে আসার সম্ভাবনা রয়েছে বাতাসের ঝাপটা। চল্লিশ থেকে পাঁচচল্লিশ কিলোমিটার পার আওয়ার বাতাসের ঝাপটা থাকতে পারে। ত্রিপুরায়ও কিন্তু চল্লিশ থেকে পাঁচচল্লিশ কিলো হাওয়া বইতে পারে। পশ্চিমবঙ্গের কিছু অঞ্চল সহ খুলনা বিভাগের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। বরিশালের বেশ কিছু অঞ্চলে এই কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। তো আমরা তাপমাত্রার দিকে চলে যাব। রেগুলার আবহাওয়ার আপডেট থাকবে ইনশাআল্লাহ। চট্টগ্রাম বিভাগের কুমিল্লায় কিন্তু কিছু অঞ্চলে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। বরিশালের কলাপাড়ায় ভারী আকার ধারণ করার সম্ভাবনা রয়েছে বা পরবর্তী সময় কিছুটা চেঞ্জও আসতে পারে। আমাদের আপডেট টাইম হয়তো দুই চার ঘন্টা এদিক সেদিক হতে পারে। যেহেতু ঝড় প্রবেশের প্রায় আটচল্লিশ ঘন্টার মতো সময় রয়েছে, তো আস্তে আস্তে বাড়তে চলেছে তাপমাত্রার পারদ। অনেকটাই কমে গেছে শীত শীত ভাব। মার্চের প্রথম দিন থেকেই কিন্তু তাপমাত্রা হু হু করে বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী তিন মার্চে ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তবে ফের কিন্তু শীত পড়ার সম্ভাবনা রয়েছে বাংলায়। চৌঠা মার্চ দিবাগত রাত থেকে আস্তে আস্তে শীত পড়ার সম্ভাবনা রয়েছে, তবে সেরকম না পড়লেও তাপমাত্রা কমে দাঁড়াতে পারে ভোর পাঁচটায় পনেরো ডিগ্রি সেলসিয়াসে। মোটামুটি শীত পড়ার সম্ভাবনা রয়েছে ফের। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনার অঞ্চলে কতটা ম্যাচ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।